আকাবির বা ফির বুজুর্গ তাদের সাথে আমাদের আচরণ কেমন হবে অথবা তাদের প্রতি আমাদের দিনই অনুভূতিটা কেমন হবে যারা আকাবির আসলাফ ওলামা তারা আমাদের উস্তাদ তাদেরকে আমরা ভালোবাসি শ্রদ্ধা করি এবং আসলাফ আলিম যারা যাদেরকে আমরা আকাবির বলি ফির বুজুর্গ বলি তাদেরকে আমরা রেফারেন্স হিসাবে উপস্থাপন করি শরীয়তের বিভিন্ন মাস আলা তাদের থেকে আমরা জানি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই আমাদের আকাবির ইমাম শাহি আমাদের আকাবির তারা আমাদের আসলাফ আলেম ইমাম বখারি এভাবে আমরা মহাদিস মুফাসির আমরা বিভিন্ন সময় তাদের নাম বলি তারাই তো আমাদের আকাবির আসলাফ আমরা বলি হাসান বসরি রহমাউল্লা এটা বলেছেন ইমাম সাফি এটা বলেছেন ইমাম বোখারি এটা বলেছেন নাসিরুদ্দিন আলবানী রাহেমাহুল্লাহ এটা বলেছেন মালালা মজুদুর রহমতুল্লা আলী এটা বলেছেন শাহলিউল্লা মুহদ্দাস রাহেমাহুল্লাহ এটা বলেছেন আমরা বলি যে এটা বিন বাজ রাহেমাহুল্লাহ বলেছেন ইবনুত্তাই মিয়া বলেছেন তাহলে আমরা আমাদের যারা আসলা মা আকাবির তাদেরকে তো ইগনোর করি না তাদের থেকে আমরা দিনের ব্যাখ্যা নেই তাদেরকে আমরা ভালোবাসি শাহজালাল খান খানজাহান আলী এ পিস সাহেবদেরকে এ বড় বড় মুস্তাহিদ বড়ো বড়ো মুজাহিদ তাদেরকে আমরা ভালোবাসি তবে তারা কেউ ভুলের উর্ধে নন তারা মাসুম নন এই জন্য আমরা তাদেরকে চোখ বন্ধ করে অনুসরণ করা জায়েজ মনে করি না বরং তাদের কোনো আমল তাদের কোনো কথা আমরা কোরআন সুন্নার খেলা পেলে তা পরিত্যাগ করি আমরা কোরআন সুন্নাকে অনুসরণ করি আকাবিদেরকে আমরা ভালোবাসি শ্রদ্ধা করি তাদের থেকে আমরা সালা জানি ব্যাখ্যা তালাশ করি তাদেরকে দেখে শুনে আমরা অনুসরণও করি আত্মীয় ও ও রসুলা ও উলিল আমিনুম উলিল আমরকে অনুসরণ করতে আল্লাহ বলেছেন আমরা তাদেরকে সে জায়গায় রেখে অনুসরণ করি কিন্তু কোরআনসন্নার খেলাফ হলে সেটা আমরা বর্জন করি কারণ রসৌলুল্লাহ সাল্লাস্লাম বলেছেন মানে বোখারিতে এসেছেন যে ব্যক্তি এমন কোনো আমল করলো যেটা আমি নবী আমার দিনের মাঝে নাই আমার আমলের সাথে মিলে না সেটা প্রত্যাখ্যাত সেটা বা ইমাম শাহি রাহেমাহুল্লাহ বলেছেন ইজা ওয়াজাদ তুমফি কিতাবি খেলাফা সুন্নতি রসুল্লাহ সাল্লাহি ওসাল্লাম ফকুল উবি সুন্নতি রসুল্লাহি সাল্লাহি ওসাল্লাম ও মা কুনতু যখন তোমরা আমার কোনো বইতে সুন্নার খেলাফ কোনো কথা পাবে তাহলে তোমরা সুন্নার আলোকেই কথা বলো ইমাম সাহাফি বলছেন তিনি আমাদের আকাবির আকাবিরদের একজন তিনি আসলাফদের একজন তিনি বলতেছেন যে তোমরা সুন্নার আলোকে কথা বলো সুন্নাকে আঁকড়িয়ে ধরো এবং যে কথাটা সুন্নার বিপরীত পেয়েছ আমার কথা সেটাকে তোমরা পরিত্যাগ করো ফির বুজুর্গ আকাবির যারা আছেন তাদেরকে যদি কেউ অন্ধভাবে অনুসরণ করে এই অন্ধ অনুসরণ করা হারাম এটা মক্কার মোস্যেকদের স্বভাব ছিল কোরআন এবং সুন্নার বাহিরে কাউকে অন্ধ অনুসরণ করার অনুমতি নাই মক্কার মোশ্যেকেরা তাদের বাপ দাদার দোহাই দিত তো আকাবীরের দোহাই দেয়া ফির বুজুর্গের দোহাই দেয়া কোরআন সুন্নাতে নাই এমন বিষয় এটা হারাম যেমন আমাদের দেশে কিছু লোক আকাবিরের দোহাই দিয়ে ফিরের দোহাই দিয়ে সরাসরি পীরের পায়ে সেজদা করছে শির বেদার চালু করছে তারা বলে কোরআন হাদিসে নাই বুঝলাম কিন্তু ওমো হুজুর তো করে উনি কি আর কম বোঝে এই স্বভাবটা চরমভাবে আল্লাহ তালা কোরআন মাজিদে অনেক জায়গাতে বলেছেন এটা মক্কার কাফেরদের স্বভাব ছিল ও ইদ আলহুম ইত্তাবি উমা আংজালাল যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তা অনুসরণ করো কালু তারা জবাবে বলতো না আমাদের পূর্বপুরুষদেরকে বাপ দাদারকে যা যা করতে পেয়েছে আমরা সেটাই করবো ওই তা জাক আল্লাহ ও ইলা রসুল তাদেরকে যখন বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন রাসূল যা বলেছেন সেদিকে কালু হাসপুনা মা আলাইহি আলাই আনা তখন তারা জবাবে বলতো না না কোরআন হাদিস না আল্লাহ রাসুল্লা বরং আমাদের বাপ দাদা তাদেরকে যে অবস্থায় পেয়েছে সেটাই আমাদের জন্য এনাফ এ চরিত্র পরিিত্যা এজন্য আমরা বলবো আকাবির ফির সকলকে গড় নিন্দা করা যাবে না তাদের মাঝে আমাদেরও তো অনুসরণীয় অনুকরণীয় ব্যক্তিত্বরা রয়েছেন যাদের কথা আমি কিছুক্ষণ আগে বললাম আবার আকাবির ফিরের নামে কিছু ভণ্ডও আছে তাদেরকে অবশ্যই পরিত্যাগ করতে হবে এজন্য আমরা আকাবির ফির বুজুর্গ তাদেরকে গড়পর্থায় নিন্দা করব না তাদেরকে অসম্মান করব না আবার চোখ বন্ধ করে অনুসরণও করব না তারা যা করে তা ইসলাম নয় কোরআন হাদিসে যা আছে সেটা ইসলাম তবে তাদের কথাবার্তা কোরআন হাদিসের সাথে মিলে গেলে সেটা গ্রহণীয় না মিললে সেটা বর্জনীয় হাদিস এবং সুন্নাতের মাঝে পার্থক্য কী রসুল্লাহ সাল্লি সাল্লাম যা বলেছেন যা করেছেন ওনার সম্মুখে হয়েছে তিনি চুপ থেকেছেন সবই হাদিস কিন্তু সব সুন্না নয় সুন্না হলো ওই সমস্ত হাদিসগুলো যেগুলো আমাদের জন্য করণীয় রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যা করেছেন সবই হাদিস সব সুন্না নয় যেমন তিনি এগারোটি বিয়ে করেছেন এটা হাদিস কিন্তু এটা আমাদের জন্য সুন্না নয় হজরত হামজার আদি আল্লাহ আনহু মত পান করে হজরত আলী আদি আল্লাহ আনহুর ওটের পেটে তলোয়ার ঢুকিয়ে দিয়েছেন রসুল্লাহ চাচা হজরত আব্বাস বা হামজা আমি একটু কনফিউজ রসুল সাহাবী চাচা হজরত আলী উনার ভাতিজা হজরত আলীর ওট একবারে প্যাট সিরে ফেলছে তাহলে হজরত হামজা অথবা হজরত আব্বাসের কথা বললাম রাজিয়া মত পান করেছেন এখন এটা হাদিস বখারিতে আছে কিন্তু শূন্য নয় কারণ মত পান করা এখন হারাম অথচ হাদিসে এই ঘটনা আছে তাহলে হাদিসে যা পাবেন সেটাই শুননা নয় রসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম একবার দাঁড়িয়ে প্রস্রাব করেছেন তিনি মিজির কিতাব শুরুতে আছেন প্রিয় নবী কোনো এক কৌমের আবর্জনার জায়গায় গেলেন এবং দাঁড়িয়ে প্রস্রাব করলেন এই হাদিস পাওয়ার পরে কি আপনিও দাঁড়িয়ে প্রস্রাব করবেন নাকি না তাহলে এটা হাদিস কিন্তু শুননা না রসুল্লাহ সাল্লাম জুতা পায়ে দিয়ে নামাজ পড়েছেন সাহাবারাও পড়েছে এর মানে জুতা পায়ে দিয়ে নামাজ পড়া জায়েজ কিন্তু শুননা নয় তো সুন্না হল ওই সমস্ত কাজ যেগুলো প্রিয় নবীজি করেছেন এবং সাহাবাই কেরাম এটা দেখে দেখে করেছে। আমরাও সেটা দেখে দেখে করব এবং এর সাথে ইবাদতের সম্পর্ক সুন্নার সাবের সম্পর্ক এ সমস্ত কাজ হলো সন্না আর যেগুলো হাদিস কোনো হাদিস সন্না আবার কোনো হাদিস হাদিস কিন্তু আমল যোগ্য নয় সন্না নয় আশা করি পার্থক্য বুঝতে পেরেছেন